আজকে সকালবেলা এটি দামোদরের পাড় সংলগ্ন এলাকায়, মানে আমাদের নদীর ওপারে, BARDHAMAN-এর ওপারে, ওখানে একটি অজগর পাওয়া গেছে, ইন্ডিয়ান রক পাইথন পাওয়া গেছে, তাও মৃত অবস্থায়। তো প্রায় ন ফুটের মতন একটি রক পাইথন পাওয়া গেছে, যেটা মাছ ধরার জালে আটকা ছিল এবং মৃত অবস্থাতেই পাওয়া গেছে। সম্ভবত বৃষ্টির জন্য আমাদের এখানে এই সাপটি পাওয়া যায় না একদমই। তো সম্ভবত দুর্গাপুর বা ওই দিক থেকে কোনো একটা সময় ভেসে জলের তোড়ে বা জলের স্রোতের সঙ্গে ভেসে চলে এসছে। এবং কী হয়, মেনলি ম্যাক্সিমাম টাইমে জেলেরা বা মাছ ধরার জন্য রাত্রেবেলা সন্ধ্যেবেলার দিকে মাছ ধরার জাল পেতে রাখে এবং ঠিক সেই জালেই সম্ভবত সাপটা জড়িয়েছিল এবং সকালবেলা যখন মাছ তুলতে গেছে তার ভেতরে দেখে সাপটি মৃত অবস্থায়। তো পরে সাপটির বডিও পাওয়া যায়নি, পরে সম্ভবত সেখানে গেছিলো কিন্তু পরে পায়নি। যা ছবি বা ভিডিও দেখে যা দেখা আন্দাজ করা যাচ্ছে, সম্ভবত এটি একটি ফিমেল সাপ এবং ন ফুটের মতন লেন্থ, লম্বায় প্রায় ন ফুটের মতন। কিন্তু এই সাপ নিয়ে ভয়ের বা আতঙ্কের কিচ্ছু নেই। সাপটি আমাদের এই BARDHAMAN টাউনে বা BARDHAMAN-এ কিন্তু এই সাপ পাওয়া যায় না, তাই ভয়ের আতঙ্কের কিচ্ছু নেই। সম্ভবত বৃষ্টির জন্য এই চারিদিকে বন্যা পরিস্থিতি হয়েছে, জল বেড়ে গেছে, ডিভিসিতে জল ছাড়ছে প্রচুর, তো সম্ভবত যে কোনো একটা ইয়েতে পথ ভুলে জলের স্রোতে সাপটি চলে এসছে। এই নিয়ে আতঙ্কিত কেউ আপনারা হবেন না, আপনাদের কাছে এটা আমাদের বারবার অনুরোধ। এবং এই সাপ দেখে যে অন্য সাপকে পিটিয়ে মারা সেরকম কিছু নেই। বর্ষাকালে সাপের একটা প্রবলেম হয়, সাপ দেখলে আপনারা লোকাল ফরেস্টের সঙ্গে বা যারা সর্পবন্ধু আছে, এনজিও আছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব সহজেই সাপটা বার করে দেবে। এটা নিয়ে ভয়ের বা আতঙ্কের কিচ্ছু নেই।